ভাইজান যেখানেই যায় সেখান থেকে ইতিহাস রচনা হয়। দুই কাঁঠালিয়া নয়, এই টোটাল ভোগালি টুয়ের ভিতরে সমস্ত মানুষের মনে ঈদ হচ্ছে। আগামীকাল চাঁদ মুখটা দেখবে।
আসার আগে যে এই যে সেজে উঠলো ময়দান, কি বলবেন কাটালিয়া বল খেলার মাঠ?
বলা বলি বলতে এমন কিছু নয়, ভাইজান যেখানেই যায় সেখান থেকে ইতিহাস রচনা হয়। আর ভাঙড় হলো ভাইজানের খুব খাস একটা জায়গা। তা ভাইজান ভাঙড়ে আসবে আর ভাঙড়ের এই জলসার ময়দানে ঈদ হবে না, এটা ভাবা কিন্তু খুব আমাদের দিক থেকে খুবই। তাই বলছি ভাইজান আসলে ঈদ হবে।
কেমন লাগছে বলে দাবি করবেন বা
খুব সুন্দর লাগছে, আমাদের সকলের মনে ঈদ হচ্ছে। এই দুই কাঁঠালিয়া নয়, এই টোটাল ভোগালি টুয়ের ভিতরে সমস্ত মানুষের মনে ঈদ হচ্ছে। আগামীকাল চাঁদ মুখটা দেখবে, অন্য কিছু নয়। আব্বাস সিদ্দিকী চাঁদ মুখ দেখলেই হাজার মানুষের দিলে কষ্ট থাকলেও সেই কষ্ট নির্মূল। আব্বাস সিদ্দিকী এমন একটা মানুষ।
কি বলবেন এই যে সাধারণ মানুষের জন্য যে এত খাটাখাটনি করার পরে মাঠ পরিষ্কার করলো এলাকাবাসী মিলে, কেমন লাগছে? আগামীকাল রাত পার হলেই জলসা হবে, আব্বাস সিদ্দিকী সাহেব আসবে, কি বলবেন সাধারণ মানুষের জন্য কি বার্তা দেবেন?
এই গ্রামের গ্রামবাসীর সকলের প্রচেষ্টায় এই মাঠকে পরিষ্কার করা হয়েছে এবং সবাই থেকে এই জলসা কায়েম করা হচ্ছে। তাই সকলকে বলবো আগামীকাল আব্বাস সিদ্দিকী ভাইজান 30শে ডিসেম্বর সোমবার, অর্থাৎ আগামীকাল দুপুর 2 ঘটিকায় ভাইজানের চাঁদ মুখটা দেখার জন্যে সকলেই কিছু সময়, সমস্ত সময় আমরা কাজ করেছি। কালকের দিনটা দুপুর 2টো থেকে প্রয়োজনীয় সময় পর্যন্ত, খুব বেশিক্ষণ টাইম ভাইজানের থাকবে না, হয়তো ভাইজান হয়তো নাও থাকতে পারে, ওই দুপুর 2টো থেকে হয়তো 4:30 পর্যন্ত, আসরের নামাজ পর্যন্ত হয়তো ভাইজান থাকবে। তাই সকলকে বলবো ওই সময়টা নিজের কাজকে সাইডে রেখে আগামীকাল ইসলামী ধর্মসভায় এই কোরআন হাদিসের মজলিসে, এই ইজমা কিয়াসের মজলিসে সকলেই আসুন, সকলেই দিনের কথা শুনুন, ইসলামের কথা শুনুন, এটাই বলবো।
আর একবার জানিয়ে দিন কোন দিনে আসছে বা ক তারিখে বা কটার দিকে।
আগামীকাল 30 তারিখ 6 ডিসেম্বর সোমবার, 30 তারিখ 6 ডিসেম্বর 14ই পৌষ সোমবার, অর্থাৎ আগামীকাল ভাইজান এখানে আসবেন।
আমরা দেখেছি এখানে ভাঙড়ের জলসা হলে বিভিন্ন বাইরে থেকে লোক আসে, সেই হিসেবে এই জায়গায় আসতে গেলে সেই ল্যান্ডমার্কটা বলে দেবেন, রাস্তার কোনভাবে আসে।
ঘটকপুকুরতে কাঁঠালিয়া চৌমাথা বাস স্ট্যান্ডে অটোয় করে আসবে। আবার যদি কেউ হেঁটে আসতে চায় হেঁটে আসতে পারবে। কাঁঠালিয়া হাই স্কুল পর্যন্ত আসলে ওখান থেকে এই জলসার আওয়াজ, তার মাইকের আওয়াজ তার কানে যাবে, সে নিশ্চয়ই জায়গাটা খুঁজে নিতে পারবে। আমাদের পাকাপোল থেকে আসে তারাও আসতে পারবে, তারাও রাস্তাগুলো সবাই সবার মতো জানে। এবার যদি কেউ না জানে আবারও তাদেরকে বলছি, পাকাপোলের মানুষগুলো পোলেরহাট থেকে কাঁঠালিয়া বাস স্ট্যান্ডের অটো ধরলে কাঁঠালিয়া বাস স্ট্যান্ডের আগে কাঁঠালিয়া হাই স্কুল পড়ছে, আদেল দোকানদারের দোকানের পাশ দিয়ে কাঁঠালিয়া 16 আটির মাঠ ফুটবল ময়দান। আগামীকাল ভাইজান দুপুর 2 ঘটিকায় আসবে।
এখানে স্টেজ সাজানো হলো, বিষয়টা কি বা কে আসবে?
এখানে আমাদের পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আসবে কালকে।
কি বলবেন, কেমন লাগছে বলে দাবি করবেন?
কি বলবো মানে, আমাদের আজ ধরো 4-5 বছর ধরে ভাইজানের দাওয়াত দেবো দেবো করে ভাইজানের দাওয়াত পাচ্ছি না, দিতে যাই দাওয়াত টাইম পাই না, যার ফলে দাওয়াত পাচ্ছিলাম না। এবছরে গিয়ে ভাইজান 30শে ডিসেম্বর দাওয়াতটা নিয়েছে, সেই হিসেবে আমরা খুব আনন্দিত এবং গ্রামবাসীরা খুব খুশি।
কি বলবেন, ঠিক কটার দিকে আসবে বা কোন দিনে আসছে,
ভাইজান আসবে ঠিক 2টোর দিকে সোমবার।
কোন এলাকাতে,
এটা পশ্চিম কাঁঠালিয়া ফুটবল মাঠ।
কেমন লাগছে বলে দাবি করবেন?
খুব ভালো লাগছে, আমাদের ঈদের মতন আনন্দ হচ্ছে।
কি বলবেন, সাধারণ মানুষের জন্য কি বার্তা দিতে চাইছেন যে আব্বাস সিদ্দিকী সাহেবকে আনতে গেলে অনেক অপেক্ষার পরে আসছে আব্বাস সিদ্দিকী সাহেব ভাঙড় বিধানসভাতে, এবং কেমন লাগছে বা কি দাবি জানাবেন সাধারণ মানুষের উদ্দেশ্যে?
সাধারণ মানুষের উদ্যোগে আমরা দুয়ার মাহফিল, এটা আমরা মুসলমান হিসেবে বলবো, সবাইকে আমন্ত্রণ জানাই, সবাই আসুন। এটা কোনো রাজনীতির বিষয় নয়, এটা আমরা মুসলমান হিসেবে আমাদের ধর্মীয় জলসা, সেই হিসেবে আমরা সবাই একত্রিত হয়ে যেমন ঈদের নামাজ পড়ি ওরকম এসো ভাই ভাই এক জায়গায় আমরা জলসাটা কায়েম করি।
কোনো কি বাধা সৃষ্টি হয়েছে? বাধা মানে ভাঙড় মানেই তো আব্বাস সিদ্দিকী সাহেব আসলে বাধা।
না, বাধা সৃষ্টি দেওয়ার মতন লোক নেই, কেন আমরা সবাই শান্তিপ্রিয় মানুষ এবং এটা শান্তির জন্য হচ্ছে, এটা অশান্তির জন্য নয়।